আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এসেই তো দেখছি যে প্রচুর ব্যস্ত আপনি, আজকে মনে হচ্ছে মাছের পোনা ডেলিভারি যাচ্ছে।
হ্যাঁ, আজকে দুই গাড়ি মাছ লোড হচ্ছে, একটা গাড়ি একটা গাড়ি, হ্যাঁ দুই গাড়ি লোড হচ্ছে।
কি কি মাছের পোনা যাচ্ছে আজকে?
আজকে যাচ্ছে জাপানি যাচ্ছে, ব্ল্যাক কাপ যাচ্ছে, পাঙাশ, থাই পাঙাশ যাচ্ছে, আর তেলাপিয়া যাচ্ছে।
এটা কি মনোসেক্স তেলাপিয়া?
হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে আজকে?
আজকে এক গাড়ি যাচ্ছে ঢাকা, এক গাড়ি যাচ্ছে কুমিল্লা, দুই গাড়ি লোড হচ্ছে।
ঢাকা এবং কুমিল্লা দুই জায়গায় যাচ্ছে।
হ্যাঁ, দুই দুই দুটো গাড়ি দুই জায়গায় যাবে।
আচ্ছা, তো এই যে যিনি অর্ডার দিয়েছেন এর আগে কি কখনো মাছ নিয়েছেন নাকি ফার্স্ট টাইম?
হ্যাঁ, একজন আর একজন নতুন করে অর্ডার দিয়েছে।
আচ্ছা, এ কি বা অনলাইনে ভিডিও দেখে?
হ্যাঁ, অনলাইনে ভিডিও থেকে মাছটা অর্ডার করেছে। মাছ জাপানি দিচ্ছিল, জাপানি যাচ্ছে দশ মন পাঁচ হাজার, আর হলো তেলাপিয়া যাচ্ছে বিশ হাজার, আর যা থাই পাঙাশটা যাচ্ছে হলো বিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যিনি মাছটি নিয়েছেন তিনি তো আসেননি, আপনি নিজ দায়িত্বে পাঠাচ্ছেন।
না না আসেনি, ওনা ওখান থেকে উনি বুঝ করে নেবে মাছটা, অনলাইনে অর্ডার করছে, উনি বুঝ করে নেবে।
আচ্ছা, আমরা তো দেখি প্রতিনিয়ত আপনারা নিজ দায়িত্বে এভাবে মাছের পোনা পাঠাচ্ছেন, তো এক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কিনা?
না না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমরা লোকে যেভাবে বলে সঠিক মাছ দিই, একই সাইজ মাছ দিই, যে সাইজ অর্ডার করে সেই সাইজ দিই, বরং একটু বড় দেওয়ার চেষ্টা করি।
আর আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা তো
আমাদের নিজস্ব প্রতিষ্ঠান এসে দেখে শুনে থেকে খাইয়ে নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই। যেভাবে এসে খুশি সেভাবে এসে মাছ মাপে নিতে পারবেন আমাদের কাছে।
আর দুই হাজার ছাব্বিশ সালে আপডেট আরো কি কি মাছের পোনা পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে দুই হাজার ছাব্বিশ সাল আপডেট মাছ আছে, এখন বেরিয়েছে ধরেন গ্লাস কাপ পাবেন, জাপানি পাবেন, সিলভার পাবেন, কুবি পাবেন, প্রায় সব মাছই প্রায় কম বেশি আমাদের কাছে পাবেন, ধানি পাবেন।
মানে মোটামুটি বের হয়ে গেছে।
হ্যাঁ, সব মাছ বের হয়ে গেছে, আপনি অর্ডার করলে পেয়ে যাবেন।
আচ্ছা, আর কালচারের জন্য বড় সাইজের পোনাটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কালচার জলে আপনার আটটা দুইটার থেকে শুরু করে আটটা দশটা যে সাইজে মাছ বলবেন আমরা দিতে পারবো, কোনো সমস্যা।
তো আমরা তো দেখি সারা বছরই বিক্রি করে থাকেন আপনার।
হ্যাঁ, সারা বছর আমাদের কাছে সারা বছর মাছ পাবেন, আপনি সারা বছর অর্ডার করলে মাছ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এই দামটা কি ওঠানামা করে?
হ্যাঁ, দামটা বাজার হিসাবে আপ ডাউন করে, কাঁচামাল তো আজকে একদম কালকে একদম হতে পারে। দাম দিয়ে আর কি আপনি এসে আলাপ আলোচনা করে দাম দরকার সেট করে নিতে হবে।
আচ্ছা, মানে যখন যে রেট যাবে সেই রেটের উপর।
হ্যাঁ, যখন যে রেট দেয় সেই রেটই পাবেন আপনার, আমাদের কম বেশি হবে না আশা করা যায়, আল্লাহ আল্লাহ রহমতে।
যাক, প্রিয় চাষি ভাইরা, আপনারা কিন্তু সরাসরি আমরা এখন দেখাচ্ছি যে অলরেডি মাছের পোনা ডেলিভারি চলছে এবং আপনারা এখান থেকে আপনারা যে নিশ্চিন্তে সকল প্রকার মাছের পোনা অর্ডার করতে পারেন এবং প্রতিনিয়তই কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এই পোনাগুলি পৌঁছে দেওয়া হচ্ছে।
গাড়ি লোড হচ্ছে আমাদের এখন।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি এভাবে সততার সাথে এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।